রফিক ভাই, এটা হচ্ছে আপনার খাবারের ঘর,
জি ভাই। জি, এটা খাবারের ঘর।
আর এটা হচ্ছে আপনার লেয়ারের ফার্ম না?
জি, এটা লেয়ার ফার্ম।
আপনার কতগুলো মুরগি আছে এখন?
এখন বাইশশো পঁচাশিটা আছে।
বাইশশো পঁচাশিটা।
জি,
বর্তমান মুরগিটা বয়স কতদিন?
পঁচানব্বই দিন।
কতদিনের ডিম আসবে?
আঠারো সপ্তাহ থেকে ডিম আসা শুরু হবে, চব্বিশ সপ্তাহ পর্যন্ত গেলে আপনার ফুল প্রোডাকশন আসবে।
আঠারো সপ্তাহ। এটা তো আপনার নতুন ব্যাচ, একেবারে নতুন করে শুরু।
এটা নতুন, একেবারেই নতুন
তাহলে মাছ চাষি আপনি নতুন, আবার মুরগি ফার্মেও নতুন, তাই না?
মুরগির ফার্ম। জি ভাই, জি ভাই।
এই ভাইয়ের সাথে এটা পরিচয় করে দেন।
এই ভাই হলো আমার বাল্যকালের বন্ধু, ন্যাংটাকালের বন্ধু।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা তো যখন কলেজে পড়ি তখনও দুইজন একসাথে থাকি, একসাথে খাই, একসাথে ঘুমাই।
হুম।
আমি আমাদের বাড়িতে থাকতাম না, সব সময় ওদের বাড়িতেই থাকতাম, ওদের বাড়িতে যাই ঘুমাইতাম রাত্রিবেলা।
তাহলে ভাইজান আপনার কি কোনো প্ল্যান আছে?
আসলে আমি ওই ছোটখাটো প্রাইভেট জব টব করতাম, এখন এলাকায় আসছি। ভাবতেছি যে বন্ধুদের সাথে কি একটু ছোট উদ্যোক্তা হতে পারলে নিজের থেকে একটু ভালো লাগবে। আর আহ, বন্ধুরা একটু মাঝে মাঝে সময় দেই, উৎসাহ তার কাছ থেকে নেই দেই, এই দুজনে মিলেমিশে আছি আর কি গ্রামের মধ্যে এভাবে।
ফাইন, খুব ভালো লাগলো। আপনি যে নতুন করে পরিকল্পনা করছেন শুরু করার জন্য, এই জন্য আপনার জন্য একেবারে মন থেকে দোয়া থাকলো আমার।
জি জি,
হ্যাঁ, চলেন আপনার ফিশিং দেখবো, শিং
ইনশাল্লাহ দোয়া রাখবেন।
চলেন।
মাছের পুকুর।
জি ভাই।
আপনার পুকুরটা কত শতক?
এগারো শতক মাটি কাটার পরে ভিতরটা আপনার আট শতক আছে এখন।
আট শতকে কত হাজার পোনা দিয়েছিলেন?
আশি হাজার।
বর্তমানে মাছটা বয়স কতদিন?
দুই মাস সাত দিন।
একসাথে কত কেজি খাচ্ছে?
সন্ধ্যা রাতে আট কেজি নয় কেজি খাচ্ছে, আর ভোর রাত্রে পাঁচ কেজি খাচ্ছে।
আপনি টাঙ্গাইলে তো আপনাদের অধিক ঘনত্ব শিং চাষ হচ্ছে না, আপনি প্রথম।
না, আমি প্রথম। জি,
কোথা থেকে আপনি উদ্বুদ্ধ হলেন এই চাষ পদ্ধতিতে?
আমি উদ্বুদ্ধ হয়েছি ইউটিউব দেখা। আপনার সকল ভিডিওগুলো আগে দেখছি আমি, ভিডিওগুলো দেখা মাঠ পর্যায়ে গেছি দেখার জন্য যে আসলেই সত্যতা আছে কিনা। যদিও আমি ভিডিও থেকে সত্যতা আশি পার্সেন্ট পাইছি, কারণ অনেক ভিডিও দেখছি, তার ভিতরে আপনার ভিডিওগুলোর কথাগুলো মনে হয়েছে যে হয় এটা রিয়েল। এরপর আমি মাঠ পর্যায়ে গেছি দেখার জন্য, মাঠ পর্যায়ে যা দেখি যে হ্যাঁ যা বলছেন ভিডিওতে মাঠ পর্যায়ে তাই আছে। তারপরে আমি আইসা পুকুর খনন করি, রুহুল ভাইয়ের কাছ থেকে পোনা নিয়ে আসি। রুহুল ভাইয়ের রিকোয়েস্ট করে আমার পুকুর পর্যন্ত নিয়ে আসছিলাম পোনা ডেলিভারির জন্য।
তার মানে রুহুল আমিন ভাই হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের সাপোর্টার,
জি জি, রুহুল আমিন ভাই আমার হলো পিছনের বস।
আপনাকে চাষ পদ্ধতি সম্পর্কে আপডেট দিচ্ছে রুহুল আমিন ভাই,
জি, আমার যখনই কোনো সমস্যা হয় রুহুল আমিন ভাইকে ফোন করি, উনি খুব আন্তরিকতার সাথে আমাকে সহায়তা করে।
সহায়তা করে। আপনার জেলাটা হচ্ছে তো টাঙ্গাইল, থানা হলো গোপালপুর, ইউনিয়ন, গ্রাম।
টাঙ্গাইল। জি জি, আলমনগর, বড় কুমল্লি,
আপনার ফার্মের নাম হচ্ছে A R S multi agro farm.
multi agro farm.
প্রিয় চাষি ভাইরা, আমরা যারা নতুন করে শুরু করব, রফিক ভাইয়ের মতো অবশ্যই মাঠ পর্যায়ে যাব, গিয়ে চাষ পদ্ধতিটা ভালো করে রপ্ত করব, তারপর যুক্ত হব। তা না হলে এই অধিক ঘনত্ব শিং চাষে খুব ঝুঁকি রয়েছে। এটা লাভের সম্ভাবনাটা যেরকম, ঝুঁকির সম্ভাবনাটা ঠিক সেরকম। আপনাকে জেনে চাষ করতে হবে, না জেনে আপনি চাষ করতে পারবেন না। রফিক ভাই, আপনার মাছটা একসাথে খাবার খাচ্ছে কত কেজি?
জি ভাই, একসাথে খাবার খাচ্ছে সন্ধ্যা রাতে আট কেজি আর ভোর রাত্রে খাচ্ছে পাঁচ কেজি।
আপনার মাসিক পরিচর্যা কি নতুন কোনো কিছু মাত্রা যোগ করেছেন কি আপনি?
জি, মাসিক পরিচর্যার ভিতরে নতুন একটা, মানে শীতের জন্য নতুন একটা, এটা হলো সৌরভ ভাইয়ের পরামর্শ করতেছি আমি, চুন লবণ পটাশ একসাথে দিচ্ছি মাসে একবার।
কি করছেন?
আর এছাড়া আপনার মাসিক যে রুটিন আছে ওটা তো কন্টিনিউ করে চলছে।
চলছেই। আর কোনো ওষুধপত্র
ওষুধপত্র রুহুল আমিন ভাই একটা নর্মাল অ্যান্টিবায়োটিক ইউজ করতে বলছিল, ওইটা আমি ইউজ করতেছি মাসে পাঁচ দিন, মাসে একটা ডোজ টানা পাঁচ দিন করি। এটা হলো খাবারের সাথে করি, খাবারের সাথে আপনার পাঁচ মিলি এক কেজি খাবারে, অর্থাৎ ভোর রাত্রে আমার আট কেজি খাবার খাচ্ছে, আমি চল্লিশ মিলি দিচ্ছি খাবারের সাথে।
কি মেডিসিনটা?
এটা হলো অ্যান্ড্রোফ্লক্স ডিএস।
ডিএস। প্রিয় চাষি ভাইরা, রফিক ভাই চাষ পদ্ধতি দুটি বিষয় কিন্তু উল্লেখ করেছেন এই শীতকালীন পরিচর্যার জন্য। এক, অবশ্যই আপনাকে প্রতি মাসে একটি চুন লবণ পটাশ একসাথে ডোজ করতে হবে, সেটা মাছের বয়সের সাথে সম্পর্ক সম্পর্ক রেখে আপনারা ইউজ করবেন। এবং প্রতি মাসে একবার পাঁচ দিন আপনাকে অবশ্যই নর্মাল অ্যান্টিবায়োটিক অ্যান্ড্রোফ্লক্স ডিএস অবশ্যই পাঁচ মিলি হারে প্রতি কেজি খাবারে খাওয়াতে হবে। তাহলে আপনার মাছ শতভাগ নিরাপদ। যদি আপনার নসিব আপনার খারাপ না থাকে, আপনার মাছ ভালো থাকবে ইনশাল্লাহ। পরিচর্যা ঠিক মতো করবেন, চাষ পদ্ধতি জানবেন, ডাক্তারের সাথে পরামর্শ করবেন, অভিজ্ঞ চাষিদের পরামর্শ নেবেন। আরও চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য যদি আপনারা জানতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমার ক্যাটফিশ বিডি ইউটিউব চ্যানেলে যেতে হবে। ওইখানে গেলেই চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।